জানু, তোমার লাগি আমার পরে কলজাটা কাঁপতাছে, তোমারে আমি এত বালা পাই।
আহা, আমি পারি না আর পারি।
আরে জীবন বরা পেম করলাম, প্রেম মিডা লাগে, যার প্রেম দিহি নুন্ডা নুন্ডা লাগতাছে।
খালা খালা, তুমি সারাদিন কার লগে মোবাইল আলাপ করো? না না হোক বাদে আমি কইয়াম।
তুমি কইতে আইছো? তোমার না কইছি ছাগল আনবার কথা, যাও ছাগল লও গা যাও।
তুই যেটাই কো আজ নানা টেন কইয়াম ডেলি দেই।
বাবা না, তুমি ছাগল লও যাও, তোমার আজকে দোকান লই গিয়া মজা খাওয়াই বুঝছো? যাও ঘুরে লও গা যাও। ইস, জানডা লগে ফোন করেও শান্তি নাই, খালি দেখ কেলা খালি দেখ কেলা।
যাই গিয়া দিয়েছে পুরোটা কিরান লস গা দিকে। মনে তুমি কার লগে ফোন করো?
এই চাব্বাই তো বাইরে আই বসে না আব্বা, খালা লগে মারছিলাম, খালা লগে আলাপ করবার লাগিয়া।
ভাত বড় চলে, ভাত খাই যাম গাবার।
আহা, আমি
প্রেম করে কোনো শান্তি পাই না, ময়নাটা লাগে আমার কলজাটা কাঁপে। বাইক যাই ইন্দে একটা বাইক না গুডু গুডু হরে, এর বাপ একটা করতে যা হমানি একেবারে একটু শান্তি পাই না প্রেম করিয়া। আর যা কি বা লক করি মনে লগে যাইছে আমি কষ্ট করি। বাইক কি আছে নাকি? ময়নার বাপ সারাদিন গুডু গুডু হইয়া ঘুরে, একটু শান্তি পাই না। ময়না ও তোমার লাগে আমার একেবারে দিন মানে আর পরানটা কাঁপতাছে আমার।
কি আইছো তুমি? আব্বা ভাই তুমি যাই বসে। আব্বা ভাই, আমাকে ফোন করবার লাগে আমি লোকেশন ধরে দিছি, তুমি ঘরে ফিস দাও, যাও ঘরে ফিস দাও।
আব্বা ভাই, ও হাই হাই, আব্বা আব্বা ঘরো ঘরো।
ওখানে আলাপ করার সুবিধা হইব, মোবাইল the mobile দাদা খালি আলাপ করে দেখে খুঁজ পাইলা, ওখানে আর কি খুঁজ পাইতো না, খালি শুকাই দেখা। এই সুবিধা করছি না, মোবাইল রিচার্জ করার লাগবো না, ব্যাটারি যাইবো, এটা পয়সা করে কিচ্ছুই লাগে না। আর বাবা টের পাইতো না, আর বাইক নাও টের পাইতো না, এটা দিয়ে আলাপ করা। জানু জানু,
ও হো, তুমি যে বুদ্ধি করছো আমার আজ্জা মনটা শান্তি পাইছি জানো। তুমি আমার কলজা, তুমি আমার ফের পা, তুমি আমার উজুরি।
ও তুমি খালি তাই কও, দূরে থেকে আর বে দেখে আমি অ্যাডজাস্ট করুন লাগে, আব্বা দেখ কেলা, বাইক নাটা দেখ কেলা।
হাই হাই ময়না, হাই হাই যা, আমি তোমার বাড়ি যাই না খালি তোমার বাপের ডরে, আর তোমার একটা পিচ্ছি বাইক নিয়ে আছে না।
দিদি এনো থইয়া দিছে, দিদি এটা নেও না, এটা বেজাল করে খালি আব্বারে কইয়া দে জানো।
জান আর কয়টা দিন ধৈর্য ধরো, I love you three, তোমারে আমি ঘর বাড়িতে নিয়ে চিন্তা করো না, একটু চিন্তা করো না জান।
হ তুমি তো এটাই কও, কোন দিন খালি এটা শুনতাছি।
তুমি এটা কি করো?
কিছু না তো, এই যে পাইপটা দেখতাছি, ঠিক করতাছি।
দেখ কাছ।
হ
এলা পাইপ ইন্দে গেছে কিয়া? আলা পাইপ দিয়ে কি করে? ইন্দে পাইপ গেছে কিয়া?
এলা এটা কেলা দেখতাছি খালা কার লগে আলাপ করে ও নানা তুমি বিচার দিয়ালো যে মাল ধরা হয়ে গেছে। এবারে কেলা প্রেম করে ন আজ প্রেম করে আজ যা করাম প্রেম।
হ্যালো জান, আরে রাও না কিয়া? হাই হাই, জান কই গেল? কোন সয় শব্দ নাই জান মে কোনো সমস্যা।
আজ যা খালার প্রেম করায় বান্দর ন একটা বয়ে রয়েছে, আজ যা প্রেম করায়।
ময়না তুমি রাহর না কিয়া? আমি তোমার এত বালা ভাই, কলজাতে বেশি বালা ভাই। জানো তোমার লাগি আমার পরে কলজাটা কাঁপতাছে, তোমার আমি এত বালা ভাই। আরে জীবন বড় প্রেম করলাম, প্রেম মিটা লাগে, আজ যার প্রেম দিহি নুন্ডা নুন্ডা লাগতেছে। জানো কি চা নুন্ডা বানাইছে নাকি? বিষয় বুঝলাম না কিছু, লক্ষণ খারাপ।
অন কে অন করো প্রেম।
দোস্ত, আইনে তো জঙ্গলের মধ্যে মন মারি বই রইছুন কে, এরম হইছে কে?
হ্যাঁ? দোস্ত কই না যেন জীবন ভরা প্রেম করছি, প্রেম হইছে মিডা, আজ যার প্রেম লবণ কাটা।
কি কথাটা কইলেন, প্রেম আবার নিমক কাটা লাগতো গেলে গিয়া?
দোস্ত আনিয়ার কথাটা কই না যে কে লেগে যে লবণ কাটা লাগলো, আমি এই কথাটাই বুঝলাম না। হেই ফেসে এনে বই আমি জিরাইতাছি, আমার মা বেন্টি দুইরাল চার্জা জানুই।
আইনা প্রেমটা যা করছিলেন, কি যা প্রেম করছিলেন?
দোস্ত আর কই না যে আজ যা বুদ্ধি করিয়া নতুন মডেলে প্রেম করছিলাম, 5 দা প্রেম করছি, প্রতিদিন 5 দা মিডা মিডা, আজ যা 5 দা নুন্ডা নুন্ডা হয়েছে খালি, বুঝছেন?
আইনা 5 ডেলি মিডা পাইছুন, আজকাল নিমক কাটা পাইছুন, আইনা মত পেট খাইছুন।
কি কোন?